আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কিছু কথা বলবো, আলোচনা করব গাড়ল সম্বন্ধে। আগে আমরা গাড়ল করা দেখে আসি, চলেন। সর্বপ্রথম গাড়লের কোয়ালিটিগুলো আমরা দেখব, তারপরে গাড়ল সম্বন্ধে আলোচনা করব। এখন গাড়ল এবং ভেড়ার ভিতরে অনেক তফাৎ আছে। এখন অনেকে আপনারা চাচ্ছেন গাড়ল বাদ দিয়ে ভেড়া পালন করা, কারণ ভেড়ার দাম কম এবং গাড়লের দাম বেশি। এই কারণে অনেকে চাচ্ছেন গাড়ল বাদে আপনারা ভেড়া দিয়ে খামার শুরু করবেন। এখন তাদের উদ্দেশ্য একটা কথা বলবো, আপনারা যদি গাড়ল বাদে ভেড়া দিয়ে খামার করতে চান, আপনাদের জন্য খুবই ভালো হবে। একটা কাজ করলে সেটা আপনার ভেড়া বাদে গাড়লের যেটা কুরাস আছে, কুরাস বলা হয়, হাই কুরাস না, ওইটা কুরাস। আপনার ভেড়া বাদ দিয়ে আমি বলবো আপনি কুরাস ভেড়া গাড়ল দিয়ে শুরু করেন খামার, কারণ কুরাসের দাম কম এবং ভেড়ার মতনই দুইটা বাচ্চা হবে, ভেড়ার মতনই দুইটা বাচ্চা হবে এবং ভালো হবে, এবং আপনার বাচ্চাগুলাও হেলদি, ভালো বডির কিন্তু বাচ্চা হবে। যদি আপনি কুরাস দিয়ে শুরু করেন, আপনার বাজেট কম, টাকা কম, আপনি কিনতে পারছেন না গাড়ল, কারণ গাড়লের দাম অনেক বেশি। এই জন্য আপনারা ভেড়া দিয়ে শুরু করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য বলবো আপনি ভেড়া না কিনে গাড়লের যেটা কুরাস আছে ওইগুলা কেনেন, কারণ একটার ভেড়ার দাম আট ন হাজার টাকা, সাত হাজার টাকা এরকমও আছে। আপনার ওই গাড়লের যেটা কুরাস ওইটার দামও বড় একটা ধাড়ির দামও দশ হাজার টাকা, দশ এগারো হাজার টাকা।
এখন ওইটা দিয়ে শুরু করলে আপনার বাচ্চাগুলা ভালো হবে। আপনি একটা মেড়া কিনলেন ভালো গাড়লের, আর আপনি কুরাস দিয়ে প্রোডাকশন দিলেন, আস্তে আস্তে কিন্তু আপনার জাত উন্নয়ন হয়ে যাবে। আর আপনি যদি ভেড়া কেনেন, ভেড়ার ওজন হইল পাঁচ সাত কেজি, একটা ধাড়ির ওজন আট কেজি দশ কেজি, গোশ হবে খুব বেশি না, একদম সীমিত গোশ হয়। আমি দেখেছি, কারণ আমাদের এলাকায় ভেড়া আছে কিছু, একেবারেই ছোট ছোট, ও সমাজে চলানোর মতন নাই, পছন্দ নাই আমার। আর যারা কি একেবারেই ভেড়া কিনতেছেন তাদের যার যার পছন্দ যেমন। আর গাড়ল দিয়ে করলে কিন্তু আপনার যদি একবারই গাড়ল দিয়ে খামার করেন, আপনি কিন্তু অনেক একটা লাভের মুখ দেখবেন। কারণ গাড়ল ভেনো ভেড়া ভেনো, এক একটা জিনিসের এক এক রকম চাহিদা। এখন কিন্তু গাড়লের প্রচুর চাহিদা। আপনার যে পরিমাণ মানুষ গাড়লের খামার দিচ্ছে, গাড়ল কিন্তু আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখি, তাদের ভিতরেও বড় বড় খামারিরা গরুর খামারের পাশাপাশি আপনার গাড়ল খামার দিচ্ছে, গাড়ল খামার দিয়ে গাড়ল কটা কিন্তু আটকি রাখছে। আমি ভিডিও দেখি একটা বড় খামারির, ওনার গাড়ল কটা সব একটা একটা করে ঝাঁকা মতন খামার, বড় শেড, শেডের মধ্যে আপনার ঝাঁকা মতন করেছে, তার ভিতরে একটা একটা করে গাড়ল লালন পালন করছে জায়গায় বাইন্দে। ওদের আপনার ওইভাবে গাড়ল পুষলে কিন্তু আপনার এক টাকাও লাভ হবে না। ওই মতন যদি কেউ আটকি রাখতে পালন করতে চান অনেক, তাদের এক টাকাও লাভ হবে না, কারণ আদৌ লস হবে। কারণ একটা গাড়ল প্রচুর ঘাস খায়, ঘাসটা যদি আপনি কিনে বা আপনার ঘাসের ভুঁই থেকে কেটে এনে খাওয়ান না, তাও আপনার লস হবে। কারণ গাড়ল যদি যদি রাখাল রোগ একেবারেই না থাকে, আপনার রাখতে পারছেন না, একবেলা রাখেন, একবেলা রাখেন আর একবেলা বাসায় খাদ দিয়েন। কারণ আমু তো একইভাবে দিই। যারা আমার ভিডিওগুলা দেখেন এই কথাগুলা শুধু তাদের জন্য, কারণ আমি চাই না আপনাদের লস হোক, ওই জন্য সবসময় চেষ্টা করি ভালো ভালো কথা বলার, যেন আপনাদের লাভ হয়, যেন আপনারা গাড়ল পালন করতে পারেন। এই জন্য আমি আমি চাই আপনাদের যেন পাঁচ টাকা লাভ হোক, লস না হোক, এই জন্য কথাগুলো বলা আর কি। ভেড়ার চেয়েও কিন্তু গাড়লেও প্রচুর লাভ, আপনি যদি সঠিকভাবে গাড়ল পালন করতে পারেন, ভালো কোয়ালিটির গাড়ল। কারণ অধিকাংশ গাড়ল এখন আপনি যদি খামার দিতে চান, গাড়ল কিন্তু আমি একটা কথা বলি, গাড়ল কিন্তু আপনি পাবেন না ভালো গাড়ল। কারণ ইউটিউবে যারা ভিডিও এড়ে, বিশেষ করে এই যে বেশি করে আপনার ইউটিউবে যারা ভাইরাল খামারি, এই যে মেহেরপুর অঞ্চলের যারা গাড়ল খামারি, ওই অঞ্চলে যাদের বাসা ওই অঞ্চলে কিন্তু ভালো কোয়ালিটির গাড়ল আর নেই। বিশেষ করে গাড়ল সব বিক্রি হয়ে গিয়েছে, কারণ আপনার বাইরের থেকে মানুষ যেয়ে কিন্তু গাড়ল সব কিনে ফেলেছে। এই জন্য ভালো কোয়ালিটির গাড়ল আপনি খুঁজে পাওয়া খুবই কষ্ট, আর পালও অনেক টাকা দাম হয়ে যাবে। কিন্তু এখন যারা খামার দিয়েছে, বাইসে বাইসে গাড়ল কিনে নিয়েছে, তারা কিন্তু ওই ধাড়ি বেচবে না কখনো। ধাড়ি গাড়লের ভালো ধাড়িটা বেচবে না, বেচবে হইলো বাচ্চা মাচ্চা বেচবে। যেমন আমি আমি তো ধাড়ি বেচবো না, আমি বাচ্চা বেচবো বেশ। অনেকেই চাচ্ছেন কিন্তু আমি যেমন বললাম ভালো কোয়ালিটির গাড়ল কিনতে, কারণ ভালো কোয়ালিটির গাড়ল অধিকাংশ বিক্রি হয়ে গিয়েছে, আর ভালো জিনিস কেউ বেশি চায় না। এই জন্য যারা গাড়ল ভেড়া দিয়ে এবং ভেড়া দিয়ে খামার করতে চাচ্ছেন তারা হাই ক্রস, হাই ক্রস না কুরাস যে গাড়লগুলো আছে ওইগুলা দিয়ে খামার স্টার্ট করতে পারেন, আপনার জন্য খুবই ভালো হবে আশা করি ভেড়ার চেয়েও। আর বা গাড়ল যেখান থেকে কেনেন বাইসে বাইসে সঠিক খামারের কাছ থেকে গাড়ল কিনবেন, আপনার জন্য লাভ হবে, লস হবে না। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে চলে আসব। আমি বাইজিদ, আবার অন্য ভিডিওতে দেখা হবে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওগুলো দেখেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করেননি, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যেন আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।